কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, বাংলাদেশের বৈদেশিক লোন চ্যালেঞ্জ ও মোকাবেলার উপায়। এটা হচ্ছে আপনার বাংলাদেশের জন্য ইম্পর্ট্যান্ট এবং হচ্ছে ইন্টারন্যাশনালও কানেক্ট হতে পারে আর কি রিটার্নের জন্য। তো এই জন্য হচ্ছে ভিডিওটা বানানো। দেখেন, এটা মূলত হচ্ছে নেওয়া হয়েছে দুইটা পত্রিকা থেকে। একটা হচ্ছে আপনার পত্রিকার নাম আমি ঠিক জানি না, বাট আর্টিকেলটা লিখেছিলেন ডক্টর সালেহউদ্দিন আহমেদ। উনি হচ্ছেন ফর্মার গভর্নর ছিল, বাংলাদেশ ব্যাংকের এক্স গভর্নর ছিলেন। সালেহউদ্দিন স্যারকে তো আপনারা সবাই চিনেন চেহারা। এবং হচ্ছে বণিক বার্তা থেকে কিছু ডেটা নেওয়া হয়েছে, ঠিক আছে? ওকে, তাহলে আমরা দেখি। দেখেন যে বৈদেশিক ঋণ, আগে আমরা ঋণের অবস্থা দেখি। দেখেন বাংলাদেশের ঋণের বর্তমান, আচ্ছা একটু বলে রাখি, এটা হচ্ছে মূলত হ্যান্ড নোট, ঠিক আছে, থেকে হচ্ছে ভিডিওটা বানানো হচ্ছে। সো একটু কষ্ট করে দেখে নেন, ঠিক আছে? জাস্ট আপনাদের তো আর সুন্দর প্রেজেন্টেশনের দরকার নেই, আপনাদের দরকার হচ্ছে ভালো কন্টেন্ট, I guess, যারা পরীক্ষা দেবেন আর কি, ঠিক আছে? তাও লেখা না বুঝলে আমাকে বললেন, আমি তো রিপিট করবো, অথবা কমেন্টে জানাবেন। দেখেন যে আগে একটু লোনের ইস্যুটা দেখি, যে রিসেন্টলি হচ্ছে বাংলাদেশ হচ্ছে একশো বিলিয়ন ইউএস ডলারের লোনের নেওয়ার মাইল ফলক অতিক্রম করেছে। এটা আপনারা মোটামুটি সবাই জানেন, যারা পত্রিকা পড়েন আপনারা জানেন যে আমাদের চ্যানেলে প্রতিদিন পত্রিকা অ্যানালিসিস করা হয়। তো এই ডাটাটা হচ্ছে আগের, যে বর্তমানে ডলার হচ্ছে আপনার একশো সতেরো টাকা, ঠিক আছে? কিন্তু যখন একশো দশ টাকা ছিল তখন মোট ঋণের একটা পরিমাণ ছিল এগারো লাখ কোটি টাকা, অর্থাৎ এগারো লক্ষ কোটি টাকা লোন ছিল আর কি, ঠিক আছে? এটা নিউজ হয়ে হচ্ছে আপনার তেইশ তিন তেইশ মার্চ দুই হাজার চব্বিশে বিবিসি বাংলাতে। এখন যেহেতু একশো সতেরো টাকা, সো এই পরিমাণটা বেড়ে গেছে প্রায় ষাট থেকে সত্তর হাজার কোটি টাকার মতো আর কি, ঠিক আছে? এটা প্রথম আলোতে নিউজ হয়েছিল। সো এই ডাটাটা জাস্ট মনে রাখতে পারেন আপনারা। তো একশো সতেরো হিসেব করে মনে রাখলে ভালো হবে। আমি অনেক ঘেটের এক্সাক্ট ডাটা পাইনি, সো আগের ডাটাটাকে আমি কোট করেছি আর কি, ঠিক আছে? নোটের জন্য হচ্ছে রিসেন্টটা বললে ভালো আর কি, ঠিক আছে? অথবা আপনি সরাসরি লিখে দিতে পারেন যে একশো বিলিয়ন ডলারের বেশি লোন কিন্তু প্রতিদিন নেওয়া হচ্ছে, দেওয়া হচ্ছে। সো এটা কখনো ফিক্সড থাকবে না আর কি, ঠিক আছে? যেমন হচ্ছে আপনারা জানেন যে আজকে প্রথম আলোতে আসছে ওয়ার্ল্ড ব্যাংক থেকে প্রায় সত্তর কোটি টাকা নেওয়া হচ্ছে, অ্যারাউন্ড সত্তর বা চুয়াত্তর কোটি টাকা নেওয়া হচ্ছে, তার মধ্যে চুয়ান্ন কোটি টাকা সম্ভবত লোন নেওয়া হচ্ছে, কথা হচ্ছে আর কি, এখন নেওয়া হয় নাই। সো এটা মোটামুটি ছাড়পত্র পেয়ে যাবে, তো লোন তো বাড়বে কমবে আর কি, ঠিক আছে? একটা একটা সংখ্যা মনে রাখবেন আর কি, ঠিক আছে? আর দেখেন যে ঋণগুলো হচ্ছে আমাদের পরিশোধ করা লাগবে। কিছু মেগা প্রজেক্টের মূল অর্থ পরিশোধ শুরু হবে চব্বিশ থেকে দুই হাজার ছাব্বিশ থেকে সাতাশ অর্থ বছরে, অর্থাৎ ছাব্বিশ থেকে সাতাশ অর্থ বছরে হচ্ছে আমাদের মূলত মূল টাকা পেমেন্টটা শুরু হবে। আর সরকার ধারণা করছে বা আশা করছে যে দুই হাজার ছাব্বিশ সাতাশ সালে পাঁচশো একত্রিশ মিলিয়ন ডলার পরিশোধ করবে, সাতাশ আঠাশ অর্থ বছরে হচ্ছে পাঁচশো উনিশ মিলিয়ন ইউএসডি এবং আঠাশ উনত্রিশে হচ্ছে পাঁচশো সাত মিলিয়ন ইউএসডি। এখন যেই পরিশোধ করা হচ্ছে, এটা কিন্তু মূল অর্থ না, এটা হচ্ছে সুদ, ইন্টারেস্ট। অর্থাৎ ইন্টারেস্ট পরিশোধ চলতেছে বর্তমানে, কিন্তু মূল অর্থটা পরিশোধ শুরু হবে সাত ছাব্বিশ থেকে সাতাশ, ছাব্বিশ সাতাশ অর্থ বছরে আর কি, ঠিক আছে? ইন the মিন টাইমে আপনারা জানেন যে বাংলাদেশ সবচেয়ে বেশি লোন নেয় কাদের থেকে? বাংলাদেশ সবচেয়ে বেশি লোন নেয় জাপান থেকে। এক নম্বরে জাপান আছে, দুই নম্বরে আছে কি ওয়ার্ল্ড ব্যাংক, ঠিক আছে? তিন নম্বরে হচ্ছে, তিন নম্বরে তিন নম্বরে তিন নম্বরে কি আছে আমার ঠিক, হ্যাঁ, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, ঠিক আছে? তিন নম্বরে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এবং চার নম্বরে হচ্ছে আপনার কি এই যে রিসেন্ট, এটা হচ্ছে আপনার গত সপ্তাহের নিউজ সম্ভবত, চার নম্বরে উঠে আসছে চীন। অর্থাৎ বাংলাদেশের লোনের বর্তমানে চার নম্বরে উঠে আসছে চীন। এই বাংলাদেশের টোটাল লোনের টেন পার্সেন্টই আসছে হচ্ছে ওই থেকে, চীন থেকে। এই চারটা মাথায় রাখবেন জাস্ট, ঠিক আছে? আমি আবার বলি, লিখে দিতে পারতাম বাট আমার মনে হচ্ছে মুখে দিলে হবে, সেজন্য লিখি নাই। আচ্ছা, তাহলে দেখেন যে আমাদের একটু গাঢ় করি, ওকে। তাহলে দেখেন প্রথমে হচ্ছে কে আমাদের লোন বেশি দেওয়া হচ্ছে জাপান, সেকেন্ডে হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংক, থার্ডে হচ্ছে আপনার এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, ঠিক আছে? চারে হচ্ছে আমাদের চীন। চীন হচ্ছে আমাদের মোট লোনের টেন পার্সেন্ট, ঠিক আছে? ওকে, এটা মাথায় রাখবেন। আর এই ডাটাগুলো মাথায় রাখলে হবে, বেশি ডাটা মুখস্থ করে লাভ নেই আর কি, ঠিক আছে? আসেন দেখি এবার আমরা মূল পড়ায় চলে আসি। সালেহউদ্দিন স্যার স্যার আর কী বলার ট্রাই করেছেন যে উৎস, ঠিক আছে? দেখেন লোন কেন নেবে বাংলাদেশে, এই যে প্রজেক্ট করতেছে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র করতেছে বা খাল বিল বানাচ্ছে, ঠিক আছে, এগুলোর জন্য টাকা লাগবে। তো বাংলাদেশের বা সব দেশেরই হচ্ছে দুইটা সোর্স থাকে, একটা হচ্ছে অভ্যন্তরীণ সোর্স, একটা হচ্ছে বৈদেশিক সোর্স। একটা ইন্টারনাল, একটা এক্সটার্নাল। ইন্টারনাল মানে তো বুঝছেন, সরাসরি বাংলাদেশ ব্যাংক থেকে লোন নিতে পারে, ঠিক আছে, সঞ্চয়পত্র ছাড়তে পারে, বন্ড ছাড়ে, ঠিক আছে, ব্যাংক লোন নিতে পারে, ঠিক আছে, কমার্শিয়াল ব্যাংক থেকে লোন নিতে পারে। তাহলে এগুলো হচ্ছে অভ্যন্তরীণ লোন, ঠিক আছে। আর বৈদেশিক লোনগুলো তো জানেনই আপনারা, আইএমএফ থেকে লোন নিল, ওয়ার্ল্ড ব্যাংক থেকে লোন নিল, তারপর হচ্ছে দ্বিপাক্ষিক যে ইয়া থেকে লোন নিল, কি যেন বলে আপনার এই যে জাপান থেকে, চীন থেকে, ঠিক আছে, এগুলো হচ্ছে এক্সটার্নাল লোন। তাহলে আপনারা দেখেন এখন লোনের ফ্যাক্টে সবচেয়ে বেশি যে কথাটা দেখেন বলে যে কোন লোনটা ভালো বা লোনটা হচ্ছে খারাপ কিনা বা কতটুকু লোন নেওয়া যাবে, এটা ডিপেন্ড করে হচ্ছে আপনি কত জিডিপির কত অনুপাত আপনি বর্তমানে লোন নিয়েছেন, ঠিক আছে। তো বাংলাদেশ হচ্ছে এখন খুব একটা বেশি ক্রস করে নাই, বাট একটু সংকটময় অবস্থায় আছে আর কি, ঠিক আছে। বাট বাংলাদেশ কিন্তু রিস্ক জোনে নাই আর কি। যেমন পাকিস্তান, পাকিস্তান সহ তারপর আর্জেন্টিনা, ওরা কিন্তু দেখা যায় যে এইটি থেকে একশো দশ থেকে একশো বিশ পার্সেন্ট অর্থাৎ জিডিপির চেয়ে বেশি ওদের লোন। বাংলাদেশ এই অবস্থানে, বাংলাদেশের জিডিপি বর্তমান অনুপাত হচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ পার্সেন্ট, ঠিক আছে। তবে বণিক বার্তার যে একটা নিউজ সেখানে বলেছে দুই হাজার চব্বিশ সালে এটা ফর্টি ফাইভ পার্সেন্ট দাঁড়াবে, অর্থাৎ একশো টাকা যদি জিডিপি হয় পঁয়তাল্লিশ টাকা হবে কি লোনের পরিমাণ আর কি, ঠিক আছে। এখন দেখেন যে আমাদের বৈদেশিক ঋণের ক্ষেত্রে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি? আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে সঠিক ব্যবহার, ঠিক আছে। লোন নেওয়া সমস্যা না, মানুষ হচ্ছে লোন দেওয়ার জন্য দাঁড়ায় থাকে। এটা অনেকটা এরকম দেখেন, এই যে আপনারা দেখেন ব্যাংক থেকে কল দিবে আপনাকে, ভাই ক্রেডিট কার্ড নেন, ক্রেডিট কার্ড নেন, ভাই টাকা নেন, লোন নেন। কেন? কারণ লোন নিলেই যে লোন দিবে তার লাভ, কিন্তু লোনটা নিয়ে সঠিকভাবে ব্যবহার করতেছে কিনা সেটা হচ্ছে আমার ফ্যাক্ট।
আপনি ক্রেডিট কার্ডে টাকা দিয়ে কি ব্যাংকে বিজনেস ইনভেস্ট করছেন নাকি আপনি আইফোন কিনছেন, এটা ফ্যাক্ট, ঠিক আছে? অর্থাৎ আমাদের যে লোনগুলো নেওয়া হচ্ছে এগুলো কি ঠিকঠাক ইউজ করা হচ্ছে কিনা, দুর্নীতি হচ্ছে কিনা, কমিশনে বেশি চলে যাচ্ছে কিনা, বা লোনের টাকা দিয়ে কি প্রজেক্ট করতেছে নাকি গাড়ি কিনতেছে, এটা ফ্যাক্ট, সঠিক ব্যবহার, ঠিক আছে? এরপর দীর্ঘসূত্রতা, ঠিক আছে? এটা হচ্ছে কীরকম যে এই যে দেখেন লোনটা ধরেন লোন সে দিয়ে দিল পাঁচ বছরের জন্য, ঠিক আছে? এবার আমার প্রসেসিং করা, দেশের মধ্যে ইন্টারনাল প্রসেসিং, লোনগুলো ডিসপার্স করা, তারপর ঠিকাদার সিলেকশন করা, ঠিকাদার কাজ নিয়ে ফালায় রাখছে, ও দেখা গেলো পনেরো বছর খেয়ে ফেলছে, ঠিক আছে? পনেরো বছর, কিন্তু লোনের টাইম ছিল পাঁচ বছর, দেখেন আমার দশ বছর লস। তাহলে বাংলাদেশের লোনের সবচেয়ে বড় যে সংকটের মধ্যে একটা হচ্ছে টাইমলিনেস নাই, একটা হচ্ছে সঠিক ব্যবহারের ক্ষেত্রে একটা চ্যালেঞ্জ আছে, আর একটা সুদ হার। দেখেন বাংলাদেশ বর্তমানে যে লোনে নেয় সেটাকে সফট লোন বলা হচ্ছে, অর্থাৎ ওয়ার্ল্ড ব্যাংক থেকে যে লোনগুলো নিচ্ছে বা আইএমএফ থেকে সফট লোনে নিচ্ছে, ঠিক আছে? এটাকে আইডিয়াও বলে, ঠিক না? তাহলে আইডিয়া থেকে যে লোনগুলো নেওয়া হয় আর কি। এখন ফ্যাক্ট হচ্ছে কি যে বাংলাদেশ এলডিসি থেকে বের হয়ে যাবে, এইটাই কিন্তু আর কি থাকবে না, তখন সফট লোন থাকবে না। তো এখন কিন্তু সুদের হার আস্তে আস্তে বাড়তেছে। যেমন এই যে একটু আগে বললাম যে আইএমএফ থেকে প্রায় সত্তর থেকে পঁচাত্তর মিলিয়ন ডলারের যে লোনের কথা হচ্ছে, ইয়ে সরি ওয়ার্ল্ড ব্যাংক থেকে আজকে প্রথম আলোতে আসছে যেটা, সেটা হচ্ছে রোহিঙ্গা ইস্যুতে নেওয়া হচ্ছে মূলত, সেটার আপনার কিন্তু সুদের বেশি, প্রায় টু পার্সেন্ট। মানে ওয়ার্ল্ড ব্যাংক কিন্তু বাংলাদেশকে এক পার্সেন্টের আশেপাশে লোন দেয়, সেক্ষেত্রে ডাবল সুদ দিতে হচ্ছে ইন্টারেস্ট, এটা কিন্তু আমাদের চ্যালেঞ্জ আর কি, ঠিক আছে? এই তিনটে হচ্ছে বৈদেশিক ঋণের ক্ষেত্রে সবচেয়ে বড় চ্যালেঞ্জ, ঠিক আছে? আর চ্যালেঞ্জ মোকাবেলা করার সবচেয়ে বড় উপায় হচ্ছে রিজার্ভ বাড়ানো। ভাই আপনার হচ্ছে টাকা থাকলে আর আপনার লোন নিতে হবে না, বা টাকা থাকলে হচ্ছে আপনি লোন নেওয়ার সময় নেগোশিয়েট করতে পারবেন। যেমন ধরেন বাংলাদেশের লোন অত বেশি না, তো বাংলাদেশ হচ্ছে এখন চাইলে লোন দাতা ওয়ার্ল্ড ব্যাংক বা আইএমএফ এর সাথে নেগোশিয়েট করতে পারে, তোর থেকে লোন আমি নিব না, ঠিক আছে? কিন্তু পাকিস্তানের পক্ষে কিন্তু নেগোশিয়েট করা পসিবল না, লোন লাগবে। কেন? কারণ ওর হচ্ছে জিডিপির প্রায় একশো পার্সেন্টের বেশি লোন ওর। তাহলে আমি যদি আমার যদি রিজার্ভ ভালো থাকে, আমার যদি নিজেদের অনেক টাকা থাকে, আমি লোন কম নিতে পারবো এবং হচ্ছে লোন নেওয়ার সময় নেগোশিয়েট করতে পারবো। এখন রিজার্ভ কীভাবে বাড়াবো এটা নিয়ে হচ্ছে আমি একটা অনেক সুন্দর বড় একটা ভিডিও বানিয়েছিলাম, দেখে নিবেন, আমার চ্যানেলে আছে, ঠিক আছে? তাও এখানে বলে দিই, এক্সপোর্ট বাড়াইতে হবে, এক্সপোর্ট বাড়াইলে রিজার্ভ বাড়বে, রেমিটেন্স যত বেশি আসবে রিজার্ভ বাড়বে, এফডিআই বাড়াইতে হবে, রিজার্ভ বাড়বে, ঠিক আছে? এরপর হচ্ছে প্রাতিষ্ঠানিক কাঠামো এবং আইন। দেখেন লোনটাকে এফডিআই এর জন্য হচ্ছে এফডিআই, ঠিক আছে? বাংলাদেশ হচ্ছে ধরেন এফডিআই এর জন্য বাংলাদেশ অনেক স্কিম চালু করতেছে, যেমন ইপিজেড, ঠিক আছে? ইপিজেড, তারপর হচ্ছে আপনার এক্সক্লুসিভ ইকোনমিক্যাল জোন না, এক্সক্লুসিভ ইইজেড, ঠিক আছে? এইগুলা করতেছে। এখানে হচ্ছে আপনার এই যে মানে নিয়মকানুনগুলো ইজি করা লাগবে, যাতে করে এসে কি করতে ব্যবসা সুলভ ফাস্ট নিয়মকানুন করতে হবে, সব ইলেকট্রনিক করা লাগবে, যাতে করে হচ্ছে ওরা এফডিআই করতে কি হয়, ইজি হয়। প্রতিষ্ঠানিক কাঠামো বলতে হচ্ছে আপনার এই যে ব্যুরোক্রেসি কমাইতে হবে, ঘুষ দুর্নীতি এগুলো কমাইতে হবে, ঠিক আছে? এরপর হচ্ছে মুদ্রানীতি কি করা লাগবে, ঠিক করা লাগবে। দেখেন এই যে ফিসক্যাল পলিসি, ঠিক আছে? এরপর মনিটারি পলিসি, এখানে ব্যালেন্স থাকা লাগবে। বাংলাদেশ সরকার হচ্ছে Bangladesh government, sorry Bangladesh government ইয়া বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংক হচ্ছে কয়েকদিন পর পর হচ্ছে কি করতেছে, নীতি চেঞ্জ করতেছে, ঠিক আছে? এটার ফলে কিন্তু অনেক চ্যালেঞ্জ ক্রিয়েট হচ্ছে, আপনারা পত্রিকাগুলো পড়তেছেন জানেন, ঠিক আছে? এরপরে হচ্ছে ব্যয় কমানো লাগবে, ঠিক আছে? ব্যয় কমানো লাগবে। তাহলে ব্যয় কমানো হবে কীভাবে? যে গভর্নমেন্ট হচ্ছে যে হয়তো এক্সপেন্ডিচার এটা কমানো লাগবে, ঠিক আছে? ইফিসিয়েন্ট হওয়া লাগবে, ঠিক আছে? শুধু বিদ্যুতের দাম বাড়াইলে হবে না, ভর্তুকি কমাইলে, ভর্তুকি কমানোর জন্য দাম বাড়াইলে হবে না, সাথে সাথে ইফিসিয়েন্ট হওয়া লাগবে। আমি ইফিসিয়েন্ট হইলে কিন্তু আমার ব্যয় কমে যাবে, ঠিক আছে? যেমন আপনারা জানেন ইফিসিয়েন্সি ব্যাপারটা, যেমন কোনো কোনো গাড়ি দেখবেন হচ্ছে আপনার এক লিটারে যায় পাঁচ কিলোমিটার, আর কোনো গাড়ি যায় এক লিটারে পঞ্চাশ কিলোমিটার, তাহলে ব্যয় কমটাই কম, আপনার এটা কম হবে না। এইভাবে হচ্ছে আপনি চাইলে হচ্ছে কী করতে পারেন যে রিজ ব্যয় কমানোর মাধ্যমে লোনটাকে ঠিকমতো ইউজ করতে পারবেন এবং কম লোন নিতে পারবেন, ঠিক আছে? যাই হোক, এটা ছিল মোটামুটি একটা বেসিক একটা কন্টেন্ট বানানোর ট্রাই করেছি আপনার বৈদেশিক ঋণের উপর। এখানে আরও কিছু ডেটা হচ্ছে আপনার আমি দেওয়ার ট্রাই করবো আর কি। ডেটাগুলো হচ্ছে খুব মোটামুটি নেটে পাওয়া একটু টাফ হয়ে যাচ্ছে। যেমন হচ্ছে এখানে ডেটা আপনি কী কী মনে রাখতে পারেন, টোটাল লোন কত, ঠিক আছে, লোন গিভার কে কে, এটা অলরেডি বলে ফেলছি, চারটা দেশ, টপ চারটা দেশ। এরপর লোন পেমেন্ট ডেটগুলো এখানে দেওয়া আছে। এখানে কিন্তু ডেটা কম হইলেও প্রচুর ডেটা দেওয়া আছে, ঠিক আছে, সব রিসেন্ট ডেটা। আশা করি আপনাদের কন্টেন্টটা কাজে আসবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।